এই দেখেন কথায় না কাজে প্রমাণ। এই দেখেন এখানে গোলাপ জ্বলছে, দাও দাও করে এখানে আগুন জ্বলবে, দাও দাও করে এখানে জিন এসে উপস্থিত হবে। এক ঘন্টার ভিতরে যে কোনো নারীকে পুরুষকে পাগল করবেন, কথায় না কাজে প্রমাণ। আগে দেখেন এই মিয়া ভিডিও টেনে দেখবেন না, এই দেখেন আপনি এখানে চোখ রাখেন, দেখেন আগে প্রমাণ দেখবেন, তারপর আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন, মাত্র তিনবার পাঠ করে আসে আপনারা এই দেখেন কীভাবে জিনিস উপস্থিত হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও সবার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, আজকে একটি প্রতিবারের মতন প্রবাসী ভাইয়ের একটি ভিডিও নিয়ে আসলাম। প্রবাসী ভাইয়ের মনের মানুষকে পাগল করতে হবে। তো আমি একটি কাজ আপনাদেরকেও শিখাই দেবো এবং আমি আপনাদেরকে কাজটি করে দেখাবো প্রমাণসহ। তো নাম ধরে তিনবার পড়ুন, পাগলের মতো ভালোবাসবে, সরাসরি প্রমাণ দেখুন। আপনি কোন একটি দোয়া আছে আমি সেই দোয়াটি আপনাদেরকে বলে দিব। এই দোয়াটি শুধু পাঠ করে শুধু তার নাম নেবেন, তিনবার পাঠ করবেন, তিনবার তার নাম নেবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। কথাই না কাজে প্রমাণ। আমার মতো ইউটিউব জগতে আজও পর্যন্ত এমনভাবে ডাইরেক্ট সরাসরি কাজ করে আপনাদেরকে কেউ দেখাতে পারে না আর পারবে না, সেটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। তো আপনারা জানেন এখনও কেউ আজও পর্যন্ত বলতে পারবে না আমাকে দিয়ে যারা কাজ করেছে কাজ করে কাজ হয় নাই। তো যাই হোক, এটা আপনাদের একান্ত ব্যাপার, আপনারা নিজেরা কাজ করবেন। কোন দোয়াটি পাঠ করে আপনারা নিজেরা যে কাউকে বশীকরণ করবেন। আমি দোয়াটি পাঠ করতেছি, শুনেন, একদম সহজ একটি দোয়া। আরতাফ এলিন তাফ তাফ এলিন আরতাফ এলিন তারতাফ এলিন সাফফান সাফফা লা ইলাহা ইল্লা হুয়া কফ হা ইয়া আইন সোয়াত হা মিম আইন সিন কাফ ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অমুকের বেটা বা অমুকের বেটির নাম নেবেন, যেমন আস মানে অমুকের বেটা আমার মহব্বতের পাগল হয়ে যাক, অথবা অমুকের বেটি আমার আশেকের দেওয়ানা হয়ে যাক। বাস এমনভাবে শুধু পাঠ করবেন, তিনবার পাঠ করবেন, শুধু তিনবার তার নামটি নেবেন, একটা ছবি সামনে নেবেন, সামনে নিয়ে এসে কাজটি করবেন। তবে এখানে গোপন বেদ আছে, দাঁড়ান, নিয়মকানুন সম্পূর্ণ বলে দিছি না। আপনারা যদি এখনই ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আগে ভিডিওর পুরোটা দেখবেন, আমি কখন কোন নিয়ম বলে দিই সেটা কেউ বলতে পারবে না, মানে আমিও বলতে পারবো না কখন যে কোন নিয়ম বলতেছি। তবে আপনারা পুরোপুরি যদি আপনাদের মনের মানুষকে, ভালোবাসার মানুষকে বশ করে রাখতে চান, পাগল করে রাখতে চান আপনার জন্য, তাহলে আপনার এই ভিডিওটি শুধু আপনার জন্য। আপনার মনের মানুষ আপনার কথা শুনছে না, আপনাকে কেয়ার করতেছে না, দূর থেকে হোক কাছে থেকে হোক আপনারা এই কাজটি করবেন। কিভাবে কাজ করবেন তার একটি ছবি সংগ্রহ করতে হবে। এটা মানে যে দোয়াটি বলতেছি, অথবা যদি আপনি পাশে থাকেন কাছে থেকেও আপনি এই দোয়াটি তিনবার পাঠ করবেন, তিনবার তার নাম ধরে শুধু ডাক দিবেন। তবে কিভাবে ডাক দিবেন গোপন বেদ আছে, আমি ভিডিও লাস্টে বলতেছি। আমি দোয়াটি আবার বলতেছি, আপনারা ভিডিওটি দেখেন আমি কিভাবে চালান দিয়ে কাজটা করি। আগে একটু চালানি মন্ত্রটা পাঠ করতেছি, এটা আপনাদের লাগবে না, আমি যেটা চালান দিচ্ছি আর কি প্রবাসী ভাইয়ের কাজটি।
চল চল চালান চল আকাশে পাতালা চল প্রবণের বাতাসে চল মগরিব মর্শিক চল। আমার এই বিদ্যা যদি লড়াচড় ঈশ্বর মাধব চরাচরে ভূমিতে পরে কারাগে মহারাজ কামেশ্বরকে কারাগে হারে জিত চণ্ডীর আগে দোহাই কামরূপ কামা কামাই দোহাই। এই দেখেন এখানে আপনারা চোখ রাখেন, দেখেন কিভাবে এখানে দাও দাও করে আগুন জ্বলে, এখানে জিনিস উপস্থিত হবে। আমি যেভাবে চালান দিই আপনারা তো এমনভাবে চালান দিতে পারবেন না। তবে আপনারা যেন একটি এত সহজ একটি দোয়া দিচ্ছি, এই দোয়াটি পাঠ করে আপনারা আপনার মনের মানুষকে আপনারা পাগল করতে পারেন, সেই জন্য আপনাদেরকে এমনভাবে সরাসরি দেখাচ্ছে। আর আমি একটা কথা বল না বললেই নয়, তো ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবো না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব বাধ্যতামূলক। আপনারা মন চাইলে আপনারা নিজেরা করেন, মন চাইলে আমাকে দিয়ে করতে পারবেন। তবে zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু মধ্যে এস এম এস করবেন, ডাইরেক্ট কেউ কল দিবেন না, আমি শুনে রিপ্লাই করব। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব। তারপর নাম দিবেন, আমি হাজিরা দেখিয়া তার রাশি বের করবো, কোন চালান চলবে, কতক্ষণ লাগবে, সব কিছু দেখে বিশ মিনিটের ভিতরে আপনাকে নক দিয়ে কাজের কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে আমার নিয়ম। যাই হোক, দোয়াটি আমি আবারও বলতেছি, আপনারা এই দেখেন এটার ভিতরে কীভাবে সে দাও দাও করে আগুন জ্বলে। হারতা ফেলেন তারতা ফেলেন সাফান সাফা লা ইলাহা ইল্লা ফুয়া কফ হা ইয়া আইন সাদ হা মিম আইন সিন কাফ ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আপনারা আগে সুন্দর করে একটি নোট করে নেবেন, প্রয়োজন দশ বার দেখবেন ভিডিও ভিডিও দেখে সেরা এটা সুন্দর করে নোট করবেন। এটা এত একটি পাওয়ারফুল একটি মন্ত্র, আজ থেকে সতেরোশো বছর আগের কসম করে বলতেছে আমার উস্তাদের দেয়া এই মন্ত্রটি আপনারা আগে শিখবেন। শিখার পরে এই মন্ত্রটাকে শনিবার অথবা মঙ্গলবারে একশো একবার পাঠ করে আগে তাকে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনারা এক কেজি লবণ নেবেন, এক কেজি লবণের মধ্যে একচল্লিশ বার পাঠ করে একচল্লিশ বার এক ফু দিয়ে এই লবণটি পুড়িয়ে ফেলবেন, তাহলে আপনার সকল জিনজাতি তাবেদার হয়ে যাবে। এরপর আপনারা কাজ করতে পারবেন। সঠিক নিয়মটা আগে বুঝতে হইব। এরপরে শুধু আপনারা ছবি নেবেন অথবা কাছে থেকে এরা আমি যেভাবে বলছি এমনভাবে তিনবার পাঠ করবেন, তিনটা ফু দেবেন ছবির মধ্যে। এই ছবিটি যদি আপনি আগুনে জ্বালিয়ে দেন, সে কথাই না কাজে প্রমাণ, এক ঘন্টার ভিতরে সে আপনাকে ফোন দিতে পাগল হবে, কসম কসম কসম। তবে আমি যেটা বলছি সেই নিয়ম করতে হবে। আপনারা যদি নিয়ম অমান্য করে কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে না। আমি এখানে একটি গোপন বেদ বলছিলাম, আপনারা আমার কাছ থেকে এজাজত নেবেন এবং কাজটি করতে হবে শনিবার মঙ্গলবারের দিনই। এত সহজ না রে ভাই, বশীকরণ কাজ অনেক কঠিন। আপনারা যদি কাজ করেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, কাজ যদি না হয় জবাব দেবো আমি। এই দেখেন জিনিসে উপস্থিত হয়, কথাই না কাজে প্রমাণ। দেখছেন এমনভাবে কোনো তান্ত্রিক কবিরাজ আছে আপনাদেরকে সরাসরি ভিডিও করে দেখাতে। যোগাযোগ zero one double seven eight double six double zero nine eight. শুধু এই মতো এস এম এস করবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না। আল্লাহর হস্তে যদি কেউ ডাইরেক্ট কল দিয়ে আজে বাজে ফসল করেন তাহলে।